আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আজকে একটি ঘোষণা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা আগে সপ্তাহে ছয় দিন আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম। তো আপনাদের রিকোয়েস্টে এবং শুক্রবারে আসলে অনেকেই যারা বিভিন্ন জব করেন বা স্পেশালি প্রাইভেট জবে আছেন, তারা শুক্রবার বন্ধ পান। তো তাদের রিকোয়েস্টে আমরা শুক্রবারটাও খোলা রেখেছি। তো শুক্রবার আপনারা আমাদের দেখাতে পারবেন এবং আমাদের সেবা আমরা আপনাদের দিতে পারবো। তো আমাদের ঠিকানা স্ক্রিনে দেখানো হচ্ছে, তো আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন এবং এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের সিরিয়াল নেবেন। এবং আমাদের এখানে যে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, তো ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে আপনারা ফাংশনাল মেডিসিনের সেবা পাবেন, আপনারা অন্যান্য যে ন্যাচারাল সাপোর্ট যেমন আপনার হোমিওপ্যাথি, আকুপাংচার, তারপর হচ্ছে হিজামা, তারপর ওজন থেরাপি, এছাড়া আমাদের বিশ্বমানের ল্যাব আছে, ল্যাবের সবগুলো টেস্ট আপনারা করতে পারবেন। এছাড়া আমাদের নিউট্রিশনিস্ট আছেন যারা আপনাদেরকে টোটাল গাইডলাইন দিবেন কি ধরনের রোগে কি ধরনের খাবার খেতে হয়, সেই পরামর্শ আপনাদেরকে আমরা প্রোভাইড করি। এছাড়া আমাদের বিশ্বমানের সাপ্লিমেন্টেশন, ফুড আইটেম এগুলো আছে, থেরাপির জন্য থেরাপির সাপোর্ট আছে। তো সবকিছু নিয়ে আমরা আপনাদের সেবায় উপস্থিত আছি এবং আমরা দিনকে দিন আরো পরিসর বাড়াচ্ছি। এই ঘোষণাটাই আজকে আসলে দেওয়ার জন্যই আজকে আসা। তো আপনারা আমাদের সেবা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে নিয়ে একসাথে সুস্থ জাতি উপহার দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।